স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তাওসিয়া ইসলাম। খুলনা পাঁচ আসনের টানা তিনবারের সংসদ সদস্য নারায়ণ চন্দ্র চন্দকে আটক করেছে বিজিবি। ঝিনাইদহ জেলার মহেশপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় সাবেক এই ভূমিমন্ত্রী আটক হন। বিজিবির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়। এদিকে সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গতরাতে ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নজিবুরকে একটি হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড চাওয়া হতে পারে। আগের দিন শনিবার রাতে সাবেক আরেক মুখ্য সচিব আবুল কালাম আজাদকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগ পাওয়া হাইকোর্টের ত্রিশ জন বিচারপতির অপসারণ চেয়েছে বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এ দাবি উপস্থাপন করা হয়েছে। দলটির নেতারা বলছেন, এই বিচারপতিরা বিচারের নামে অবিচারের সাথে জড়িত।
গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন খাতে অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের খবর বেরিয়ে আসছে। বাদ যাচ্ছে না বিচার বিভাগও। রায় দিয়ে বাবার ট্রাস্টে টাকা নেন বিচারপতি, এই শিরোনামে পত্রিকায় একটি খবর বেরিয়েছে। হাইকোর্ট বিভাগের ওই বিচারপতির নাম খুরশিদ আলম সরকার। আইনজীবীরা বলছেন, এটি গুরুতর অভিযোগ, এর সঠিক তদন্ত হওয়া জরুরি।
একজন বিচারপতি হিসেবে যেটি তার শপথ ছিল সেটি তিনি ভঙ্গ করছেন এবং তারপরে তার বিচারপতি হিসেবে থাকবেন কি থাকবেন না সেটার ব্যাপারে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল রয়েছে বা যে আইনগত ই রয়েছে সেগুলো তো যদি সত্যি হয়ে থাকে তাহলে এটা নৈতিকভাবে খুবই গর্হিত একটি অপরাধের কাজ করছেন তিনি।
আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগ পাওয়া তিরিশ জন বিচারপতিকে অপসারণের দাবি তুলেছে বিএনপি। শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সংলাপে বিএনপি নেতারা বিষয়টি উত্থাপন করেন। কী কারণে এই দাবি তোলা হয়েছে তা ব্যাখ্যা করলেন দলটির আইন সম্পাদক।
গত পনেরো বছর এই বিচারের নামে যারা অবিচার করেছেন, বিচার বিভাগকে যারা কলুষিত করেছেন এবং আস্থাহীনতার সৃষ্টি করেছেন, তাদের ব্যাপারেও মাননীয় প্রধান উপদেষ্টা যেন যথোপযুক্ত সিদ্ধান্ত নেন, পদক্ষেপ নেন, সেই ব্যাপারে পার্টির মহাসচিব সহ পার্টির যারা নেতৃবৃন্দ গিয়েছিলেন তারা ওনার কাছে অনুরোধ জানিয়ে এসেছে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে দশ আগস্ট পদত্যাগ করেন সে সময়ের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান ও আপিল বিভাগের পাঁচ বিচারপতি। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ময়মনসিংহ, শেরপুর ও নেত্রকোনায় পাহাড়ি ঢলের পানি প্রবেশ কমতে শুরু করেছে। বিভিন্ন নদ নদী হয়ে ভাটির দিকে বইছে উজানের পানি। শেরপুরে এখন পর্যন্ত আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মহারশি নদীর ভাঙা বাঁধ দিয়ে তিন দিন ধরেই পানি ঢুকছে শেরপুরের লোকালয়ে। স্রোতের তোড়ে বাঁধ সংস্কারের কোনো উপায় নেই। জলমগ্ন হয়ে আছে পাঁচ উপজেলার দেড় লাখেরও বেশি মানুষ। খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র, বাড়িঘর ছেড়ে সেখানে ঠাঁই নিয়েছেন অনেকেই। কিন্তু খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে। পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাটের উনিশটি ইউনিয়নের আশিটি গ্রাম এখনও জলমগ্ন। দর্শা ও নেতাই নদীর পানিতে প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল। পানি ঢুকে পড়েছে সরকারি প্রতিষ্ঠান ও হাসপাতালেও। অপরদিকে নেত্রকোনার দুর্গাপুর, কলমাকান্দা সহ পাঁচটি উপজেলার অর্ধ শতাধিক গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে।
আমার ঘরে তিন দিন ধরে পানি, রান্না বান্নার কোনো বাস নাই গে। এরপরে গরু ছাগল দিয়ে আমার ফুলা ফান দিয়ে এই যে সর হাঁটাইছে, আমি একটা টিলার মধ্যে বই রয়েছি। ওখানে আমরা এই সমস্যা, ওখানে এই যে একটা ঘর বালা আছে, এটা তো পানি ভিজা যাইতেছে, অন কোনো রান্না খাওয়ার কোনো ব্যবস্থাই নাই গে।
রাস্তার মধ্যে হানি ঘরে তো থাকতে না, হানি বাড়তির মধ্যে আছে।
আমার গরু দুইটা, ছাগল আছেন দুইটা, থাকলে রাত্রে আজকে আমার যখন পানি আইছে, পরে আপনার এই শব্দ হাইছি গালি হায়া উঠতে গেছি, গিয়া গরু দুইটা হাঁস লাগিয়া হাল দেখা পড়ছে যে মারা গেছে।
ব্রিজের উপরে এই যে গরু বাছুর লইয়া পানির কারণে গরু বাজার জায়গা নাই, আর পানি বন্যা পানিটা সব জমি সব সব খাই গেল।
বন্যা পরিস্থিতির খবর জানাতে এখন শেরপুর থেকে যুক্ত আছেন সহকর্মী মঞ্জুরুল হাসান। মঞ্জুরুল, জেলার আবহাওয়া পরিস্থিতি এখন কেমন? মানে বৃষ্টি কি কমেছে আর বন্যার পূর্বাভাসে কি বলা হয়েছে?
হ্যাঁ তৌসিয়া, আমাদের শেরপুরের যে চারটি নদীর পানি বৃদ্ধি পাওয়ার কারণে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, গতকাল দুপুরের পর থেকে আকাশ মেঘাচ্ছন্ন কেটেছে এবং আকাশে তেমন কিছু বৃষ্টি পড়ে নাই, তেমন কোনো বৃষ্টি পড়ে নাই। আজ আজও রোদ উঠেছে, অনেক রোদ উঠেছে, কিন্তু এই বন্যায় প্লাবিত হয়েছে উজানের যে অঞ্চলগুলি রয়েছে, উজানের অঞ্চলগুলি থেকে পানি নেমে এসেছে, কিন্তু পানি এখন ভাটি অঞ্চলের দিকে প্রবাহিত হয়েছে। ভাটি অঞ্চলে এসে অনেক গ্রাম, অনেক ইউনিয়ন তলিয়ে রয়েছে। আজকে চার দিন যাবৎ মানুষ দুর্বিষহ দিন যাপন করছে এবং বাড়িঘরগুলি থেকে কোনোভাবেই বন্যার পানি একদম ধীর গতিতে কমছে, যে কারণে মানুষের দুর্বিষহ কষ্টের যেন আর শেষ নেই। মানুষ ঘর থেকে বের হতে পারছে না। বিশেষ করে আমি যেই জায়গাটিতে রয়েছি এটা হচ্ছে নকলা এবং নালিতাবাড়ি এলাকার একদম শেষ সীমানা। নকলারও তিনটি ইউনিয়নে বন্যার পানি প্রবেশ করেছে, যে কারণে সেখানেও মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। নকলার একেবারে নালিতাবাড়ির একবারে শেষ প্রান্তে আমি দাঁড়িয়ে, এখানকার যে মানুষগুলি রয়েছে তারা বাড়ি ঘরে কলার ভেলা দিয়ে বা নৌকা দিয়ে তাদের বাড়ি ঘরে প্রবেশ করতে হচ্ছে এবং ঘর থেকে যখন তারা বের হতে যাচ্ছে তারা কোনোভাবেই শুকনো কাপড় নিয়ে বের হতে পারছে না। তাদের কাছে ত্রাণও পৌঁছেছে, শুকনো খাবার পৌঁছেছে, কিন্তু পৌঁছলেও দেখা গেছে যে তারা তাদের রান্না করতে পারছে না এবং তারা তাদের যে দৈনন্দিন যে খাওয়ার, সেই খাওয়ার চাহিদাটাও তারা পূরণ করতে পারছে না, যে কারণে তারা খুব দুর্বিষহ কষ্টের মধ্যে রয়েছে। ইতিমধ্যে ত্রাণ কার্যক্রমে আজকে গতকাল রাত থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের নেতৃবৃন্দ রয়েছেন, ঢাকা থেকে তারা এসেছেন, তারাও ত্রাণ বিতরণ করছেন এবং তারা বোট নিয়ে এসেছেন। সেই বোটের মাধ্যমে মানুষকে, দুর্গত এলাকার যারা মানুষ রয়েছেন, যারা পানিবন্দী রয়েছেন, তাদেরকে উদ্ধারের চেষ্টা করছেন। এবং এখন পর্যন্ত আমি যে এলাকাটিতে ছিলাম, এই এলাকাটির যে রাস্তাঘাট রয়েছে, রাস্তাঘাটগুলো একদম পানিতে তলিয়ে রয়েছে। এখনো আস্তে আস্তে পানি কমছে, কিন্তু ক্ষেতের ফসল একেবারে শেষ হয়ে গিয়েছে এবং পানির নিচে পড়ে আছে। বিশেষ করে সবজি সহ সকল ধরনের আবাদ একেবারে পানির নিচে তলিয়ে গিয়ে একেবারে শেষ হয়ে গেছে। এই এলাকার মানুষ তাদের যে সর্বস্ব ত্যাগ করে যে জমিতে যে আবাদ করেছিল, এই আবাদ একেবারে শেষ হয়ে গেছে। কোনোভাবেই আজকে চার দিন চলছে, তারা মানুষদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, কৃষকদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, তারা তাদের আবাদ কোনোভাবে ঘরে তুলতে পারবে না, বন্যার পানিতে খেয়ে যাবে। তাই তারা দুর্বিষহ কঠিন দিন যাপনের মধ্যে রয়েছেন, যে তারা খুব কঠিন অবস্থায় রয়েছেন। আমার কাছে আজকে নালিতাবাড়ির শেরপুরের সর্বশেষ বন্যা পরিস্থিতি এই পর্যন্তই ছিল।
শেরপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী মঞ্জুরুল হাসান। পঞ্চাশ কেজি ধান দিয়ে ব্যতিক্রমী প্রতিমা তৈরি করেছেন নাটোরের বিশ্বজিৎ পাল। প্রতিমাটি বানাতে সময় লেগেছে এক মাসেরও বেশি, খরচ হয়েছে প্রায় এক লাখ টাকা। শারদীয় দুর্গোৎসবে এই প্রতিমা ভক্তদের নজর কাড়বে বলে প্রত্যাশা তার।
সাধারণত প্রতিমা তৈরিতে ব্যবহৃত হয় বাঁশ, পাট ও কাদামাটি, কিন্তু নাটোর শহরের লালবাজারের প্রতিমা তৈরির একটি কারখানায় ধান দিয়ে প্রতিমাকে দৃষ্টিনন্দন করে তোলা হয়েছে। পারিবারিকভাবে প্রতিমা তৈরিতে হাত পাকিয়েছেন বিশ্বজিৎ পাল। তার সঙ্গে যুক্ত আছেন ছোট ভাই গোপালচন্দ্র পাল ও পরিবারের অন্য সদস্যরা। এবছর তারা ব্যতিক্রমী দুর্গাসহ লক্ষ্মী পেঁচা, গণেশের প্রতিমাতে ধান ব্যবহার করেছেন। বাঁশ পাট দিয়ে কাঠামো তৈরি করে মাটি দিয়ে প্রতিমা আকৃতি দেওয়ার পর শুকিয়ে যাওয়ার আগে একটি একটি করে ধান বসিয়ে এগারো ফুট উচ্চতার দুর্গা প্রতিমা তৈরি করতে সময় লেগেছে এক মাসেরও বেশি।
ধান দিয়ে বানাইছে, এই প্রথম আমরা এই ঠাকুর দেখলাম।
অনেক লোক ভিড় জমবি, দেখতে পাবো না জন্য আগে ভাগে এসে দেখে গেলাম।
ব্যতিক্রমী প্রতিমা তৈরি করতে পেরে খুশি বিশ্বজিৎ পাল ও তার পরিবারের সদস্যরা।
নতুনত্ব একটা চিন্তা ভাবনা করার ইচ্ছা, সেজন্যে মনে করেন আমার কমিটির সাথে কথা বলে আমরা ধান দিয়ে প্রতিমা বানানোর একটা ইয়ে সমন্বয় আসি।
এই কাজের সাথে সামিল হতে পারা আমার খুব ভালো লাগছে। আইডিয়াটা একটা ইউনিক মনে হয়েছে। আমি এই কাজে খুব সাহায্য করেছি বাবার সাথে।
প্রতিমাটির জন্য স্থানীয় একটি পূজা কমিটি ব্যয় করেছে পঁচানব্বই হাজার টাকা।
সবাই বলছে খুব সুন্দর হচ্ছে। আমরা চিন্তা করি আমাদের মণ্ডপে আসার পরে দূর দূরান্ত থেকে অনেক ভক্তদের সমাগম আমাদের প্যান্ডেলে হবে।
এবছর নাটোর জেলায় প্রায় সাড়ে তিনশো মন্দিরে শারদীয় দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। দীপ্ত বার্তা কক্ষ।
দেশের বাইরের খবর। লেবানন ও ফিলিস্তিনের গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে বোমা বর্ষণে অন্তত সতেরো জন নিহত হয়েছেন। এর মাঝেই ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় পাল্টা হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উপেক্ষা করে হাইফা ও তিবেরিয়াস শহরে আঘাত হানে হিজবুল্লাহর ছোঁড়া রকেট। এতে আহত হন অন্তত দশ জন। ইসরায়েলের গণমাধ্যম বিষয়টি জানায়। এদিকে সতর্কতার জন্য স্থানীয় সময় রোববার রাত নটা থেকে সোমবার সকাল ছটা পর্যন্ত ইরানের সব বিমানবন্দরে বেসরকারি উড়োজাহাজ ওঠানামা বন্ধ করে দেওয়া হয়েছে। ইরানের বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। এছাড়া রাজধানী তেহরানের দুটি গুরুত্বপূর্ণ টানেলেও মধ্যরাত থেকে বন্ধ করে দেওয়া হয়। ইসরায়েলি আগ্রাসনে গত এক বছরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। ইসরায়েলি গণহত্যায় গাজায় এমন কোনো পরিবার নেই যারা স্বজন হারায়নি।
দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর স্মরণকালে এমন পরিস্থিতির সম্মুখীন হয়নি ইসরায়েল। নজিরবিহীন হামলা চালান ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসের যোদ্ধারা। সীমান্তে নাহাল ওজ নামের সামরিক ঘাঁটি দখলে নেয় হামাস। এরপর বিশ্ব সাক্ষী হল এক অমানবিক পরিস্থিতির। গাজায় ইসরায়েলি বাহিনী নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে, আর ফিলিস্তিনের উপত্যকাটি পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। আগ্রাসী আচরণে চড়া মূল্য দিতে হচ্ছে ইসরায়েলকে। দুই হাজার চব্বিশ সালে গাজায় চলমান যুদ্ধের আগে ইসরায়েলের জিডিপি তিন দশমিক চার শতাংশ বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস দিয়েছিল আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। তবে এখন তা এক থেকে এক দশমিক নয় শতাংশে নেমেছে। অবরুদ্ধ গাজায় দীর্ঘ প্রায় এক বছরের হত্যাযজ্ঞ চলাকালে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্টোররিচ বলেন, ইসরায়েল তার ইতিহাসের সবচেয়ে দীর্ঘ এবং ব্যয়বহুল যুদ্ধের বোঝা বহন করছে। এই যুদ্ধ গাজার পরিস্থিতিকে অর্থনৈতিক ও মানবিক দিক দিয়ে চরম সংকটে ফেলেছে। ইসরায়েলি আগ্রাসনের পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনের পশ্চিম তীরও দ্রুত অর্থনৈতিক পতনের মুখে রয়েছে। এদিকে তেল আবিব বিশ্ববিদ্যালয়ের জাতীয় নিরাপত্তা অধ্যয়ন ইনস্টিটিউটের এক গবেষণায় বলা হয়েছে, যদি ইসরায়েল সরকার গাজা ও লেবানন থেকে তার সেনাবাহিনী সম্পূর্ণ প্রত্যাহার করে নেয়, তাহলে দেশের অর্থনীতি আরও দুর্বল অবস্থানে পৌঁছাবে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বিশেষ সাক্ষাৎকার। তিনি বলছেন, জেলে না গিয়ে বঙ্গভবনের শপথ নিলাম, একেবারে উল্টো একটা চিত্র, অতীতেও এরকম আহ্বান জানানো হয়েছিল। এর বাইরেও আছে স্বাস্থ্য অধিদপ্তরের তালিকা, গণ অভ্যুত্থানে নিহত সাতশো সাঁইত্রিশ জনের খসড়া তালিকা প্রকাশ। এছাড়াও শেরপুরে বন্যার অবনতি, ময়মনসিংহ নেত্রকোনায় অসংখ্য গ্রাম প্লাবিত। আর যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা, মন্ত্রিপরিষদ সচিব ও মামলার আসামি কিনা আলোচনা চলছে। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি ছবি সহ বন্যা পরিস্থিতি। তারা লিখেছে, শেরপুরে আরও দুই উপজেলায় প্লাবিত, মৃত্যু বেড়ে ছয়, ময়মনসিংহ ও নেত্রকোনায় দুর্ভোগে পানিবন্দী মানুষ, ভেঙে গেছে বাঁধ। এছাড়াও প্রধান উপদেষ্টা গতকাল সেনাবাহিনী সদস্যদের সাথে দেখা করেছেন, সেটির সংবাদ আছে। অস্থিতিশীল পরিস্থিতি থেকে সেনাবাহিনী দেশকে রক্ষা করেছে বলেছেন প্রধান উপদেষ্টা। আর সাবেক মন্ত্রী সাবের হোসেন ও নারায়ণ চন্দ্র গ্রেপ্তার। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, হুন্ডির হোতা সাবেক এমপি আফজাল, জোর করে বিশ কোটি টাকার বই গছান নজরুল, সাবেক প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার। আরও আছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, দেশের ক্রান্তি লগ্নে সেনাবাহিনী মানুষের পাশে দাঁড়িয়েছে। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।